কি মিষ্টু,
ফিশ ধরেছি।
ফিশ ধরেছো?
হ্যাঁ।
কোথায়? ওর ভিতরে ফিশ আছে?
হ্যাঁ।
তাই? কই ফিশ আছে নাকি? নড়ছে না তো ফিশটা?
আছে।
নড়ছে? কই? ও ওরকম নড়ছে ফিশটা।
গেল।
বাবা, সত্যি ফিশ ধরেছো? কই তুমি তোলো দেখি, তোলো দেখি, ফিশ ধরেছো কি সত্যি দেখি। কই তোলো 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 দেখি, তোলো তোলো,
একটু।
সরাও সরাও সরাও, বাবা সরাও, সরি না। ও বাবা, তাই তো, এ তো খুব বড় ফিশ ধরেছো তুমি। এটা কি ফিশ মিষ্টু?
ক্যাটফিশ।
ক্যাটফিশ। বাবা কি বড় ফিশটা, ভয় করছে তোমার?
আমি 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 রান্না করে খাবো।
হ্যাঁ, ও তুমি ফিশটা রান্না করে খাবে? তুমি তাহলে আজকে রান্না করবে ফিশটা? আচ্ছা ঠিক আছে, আমি রান্না করব?
তুমি রান্না করো।
আচ্ছা ঠিক আছে।